সকাল, রাফির ঘর। ঘড়িতে সময় সকাল আটটা বাজে। রাফি এখনও ঘুমাচ্ছে। মা দরজায় টোকা দেন। মা: রাফি, স্কুলে দেরি হয়ে যাবে বাবা। রাফি ঘুম জড়ানো কণ্ঠে, আহ মা, আর পাঁচ মিনিট ঘুমাই। ঘড়ির কাঁটা ঘুরতে থাকে, সময় চলে যায়। স্কুলের মাঠে সবাই খেলছে। রাফি দেরিতে এসে দুঃখ করছে। বন্ধু স্বামী বলছে, ভাই, আজ টিচার বলছিল সময় যার হাতে, সাফল্য তার সাথেই থাকে। রাফি চুপচাপ, হুম, কিন্তু আমি সবসময় দেরি করি। রাত, রাফির ঘর। রাফি পড়াশোনা শুরু করতে চায়, কিন্তু ফোনে কার্টুন দেখতে বসে যায়। রাফি: একটু দেখি, পরে পড়ব। ঘড়ি চলে আটটা থেকে এগারোটা পর্যন্ত। রাফি চমকে, ও না, আবার সময় নষ্ট করলাম। হঠাৎ ঘরে আলো ঝলমল করে ওঠে। এক সময় পরী হাজির হয়। সময় পরীর আগমন। আমি সময়ের পরী, যারা সময় নষ্ট করে তাদের স্বপ্ন দূরে সরে যায়। রাফি: আমি কিভাবে সময়ের মূল্য বুঝব পরী? সময় পরী: প্রতিদিন তোমার লক্ষ্য ঠিক করো, আর মনে রেখো, একটা মিনিটের দেরি একটা সুযোগের মৃত্যু। রাফি চোখ মেলে তাকায়, দৃশ্য আলোকিত হয়। পরের সকাল, রাফি তাড়াতাড়ি ওঠে, পড়া শুরু করে, স্কুলে যায় হাসি মুখে। মা: আজ তো আমার ছেলে একদম সময় মতো। রাফি হাসি দিয়ে, আজ থেকে সময়ই আমার বন্ধু। সবার উদ্দেশ্যে বার্তা: সময়কে মূল্য দাও, সময় একবার গেলে।